স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকার করুণ আর্জি গৃহবধূর মেমারিতে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মহেশডাঙ্গা ক্যাম্পেল আঠাশ বছর বয়সী অনিমেষ বিশ্বাস একটি হোটেলে রান্নার কাজ করত। স্ত্রী এবং দেড় বছরের পুত্র সন্তান নিয়ে কেটে যাচ্ছিল দিন, কিন্তু হঠাৎ যেন মাথায় আকাশ ভেঙে পড়ল পরিবারের কপালে। স্বামী অনিমেষ বিশ্বাসের প্রথমে শারীরিক অসুস্থতা, পরে জানা যায় কার্যত বিকল হয়ে পড়েছে বেঁচে থাকার জন্য শরীরের অন্যতম অঙ্গ কিডনি। অস্বাভাবিকভাবে অনিমেষের জন্ম থেকেই কিডনি কার্যহীন পরিবারের সূত্রে জানা যায়। অনিমেষকে বাঁচাতে প্রায় কুড়ি লাখ টাকার প্রয়োজন, না হলে হয়তো মারা যাবে তরতাজা যুবক। পারিবারিক অবস্থা শোচনীয়, কোথা থেকে আসবে এত টাকা? এদিকে অনিমেষ না থাকলে স্ত্রী সন্তান কোথায় যাবে? পাড়া প্রতিবেশীরা অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেও এখনো দরকার প্রচুর অর্থ। তাই অনিমেষ এবং তার স্ত্রী সকলের কাছে কিছু কিছু সাহায্যের আবেদন করছেন। প্রত্যেকের সামান্য কিছু সাহায্য হয়তো বেঁচে যেতে পারে একটি পরিবার। এই সকলের কাছে বিনীত অনুরোধ, টাকা না দিতে পারলেও অর্থাৎ অর্থ দিয়ে না পারলেও ভিডিওটি শেয়ার করুন, যাতে কোনো সহৃদয় ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছায় এবং অনিমেষ সাহায্য পায়। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকের কাছে সাহায্যের অনুরোধ করছি। প্রতিনিধি মৃত্যুঞ্জয়ের রিপোর্ট, Sundar Bangla News.
কতদিন ধরে এরকম?
আর ছ মাস সাত মাস হয়ে গেল।
আচ্ছা, দিয়ে কি বলছেন ডাক্তার?
ডাক্তার বলেছে একটা কিডনি পাওয়া গেলে ও আবার ঠিক হয়ে যাবে আগের মতো। এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের এখন কিচ্ছু নেই। আর এখন চাইছি সবাই মিলে যদি একটু ওকে বাঁচানো যায়।
মোটামুটি কত টাকার মতো খরচা?
তাও কুড়ি লাখের মতো লেগে যাবে বলেছে।
আচ্ছা, দিয়ে আহ, কি বলতে চাইছো সবাইকে?
এখন সবাই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের এখন একটু সাহায্য করো, আমার স্বামী যাতে বাঁচে, আমি যেন আমার স্বামীকে নিয়ে বাঁচতে পারি। আমার ছোট একটা সন্তান আছে, আমরা এখন বাঁচতে চাইছি, সবাই একটু আমাদের পাশে দাঁড়ান।
এটা কোন জায়গা?
মহেশডাঙ্গা ক্যাম্প।
কি নাম আর যার অসুস্থ?
অনিমেষ বিশ্বাস।
কত বয়স হতে পারে?
এই আঠাশ বছর বয়স।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার স্বামী আর আমার ছোট একটা ছেলে আছে, মা বাবা দাদা
শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি।
শ্বশুরমশাই কি করেন?
শ্বশুর মশাই ঘুগনি বিক্রি করে।
আর আহ, স্বামী কি করতো?
স্বামী হোটেলে আগে রান্নার কাজ করতো, এখন আর কিছু করতে পারছে না।
ছেলেটার বয়স কত?
দেড় বছর বয়স।
তারপরে বাড়াবাড়ি হয়ে গেছে, বলছে ইমার্জেন্সি ভর্তি হয়ে যাও। তারপরে আমি ভর্তি হইনি, আমি ব্যাঙ্গালোর গেলাম। ব্যাঙ্গালোর গিয়ে ডাক্তার ডাইরেক্ট বলে দিলো তোমার দুটো কিডনি খারাপ।
দিয়ে এখন আহ, কি অসুবিধা হচ্ছে?
এখন অসুবিধা বলতে এই যে ডায়ালিসিস চলছে, গলায় স্যালাইন করা আছে, আজকে হাতে স্যালাইন করার কথা।
দিয়ে আহ, মোটামুটি কত টাকার মতো খরচা আছে?
ডাক্তার ওখান থেকে বলছে এখন একটাই তোমার রাস্তা, সেটা হচ্ছে কিডনি ট্রান্সফার করতে হবে, তাছাড়া কোনো তোমার রাস্তা নেই।
এই মুহূর্তে ফিনান্সিয়াল কন্ডিশন সেরকম রয়েছে যে একবারে কুড়ি লাখ তিরিশ লাখ টাকা খরচা করা?
আমার কাছে যা টাকা ছিল সব খরচা হয়ে গেছে। আমার কাছে আমি চাই কাউকে আমাকে হেল্প করুক, কেউ পাশে দাঁড়াক।
কি চাইছো? নাম কি তোমার?
অনিমেষ বিশ্বাস।
লাগবে।
প্রথমে আমি যেখানে কাজ করতাম হোটেলে, তো ওখান থেকে জ্বর হতো, বমি হতো। এবার ডাক্তার দেখিয়েছি বাড়িতে এসে। ডাক্তার দেখানোর পরে সে জ্বরটা কমেছে, কমার পরে হোটেলে গেলাম, তারপরের দিনই পা ফুটলো। এবার ওখান থেকে বললো যে কিডনির সমস্যা, ওখান থেকে বাড়িতে পাঠিয়ে দিল। বাড়িতে পাঠিয়ে এইখানে ডাক্তার দেখালাম, ওষুধ খেলাম, কমলো না। তারপরে ওরা হোটেল থেকে আমাকে এইমসে নিয়ে গেলো। এইমসে দেখালাম, এইমসে ওষুধ খেতে খেতে এইমসের থেকেও কিছু বলছিল না। তারপরে পিয়ারলেসে দেখালাম। পিয়ারলেসে দেখানোর পরে পিয়ারলেসে বসে বললো যে কিডনির এফেক্ট হয়েছে, কিডনি ছোটো বড়ো। তাও সরাসরিভাবে বলেনি কিছু। তারপর যখন বাড়াবাড়ি হয়ে গেছে তখন বলছে যে অনেক দিন ওষুধ খেয়েছি, খাওয়া দাওয়ার পরে ওরা আগে থেকে কিছু বলেনি, তারপর বাড়াবাড়ি।